১২ই এপ্রিল শনিবার।
আগামী ১২ই এপ্রিল শনিবার বিকেল ৩টায়।
মিজানুর রহমান আজহারিকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। দর্শক, তরুণ প্রজন্ম
আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে। আমি জানি না আপনারা কি শান্ত হবেন।
ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
কি সুন্দর ফিলিস্তিনিদের পতাকা, এবং পাশাপাশি আমরা বাংলাদেশের পতাকাও দেখতে পাচ্ছি।
জাতিসংঘ জবাব চাই।
আজকের দিনটি কোনোভাবেই ভুলতে পারবে বাংলাদেশের মানুষ। ১২ এপ্রিল ২০২৫ হয়ে গেল বাংলাদেশের ইতিহাসে এক বিশাল বড় গণজামায়াত। ফিলিস্তিনে হওয়া সহিংসতার বিরুদ্ধে এই প্রতিবাদ হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবাদ। সেখানে উপস্থিত ছিলেন মিজানুর রহমান আজহারি এবং সব বড় বড় হুজুর এবং সকল ধরনের সকল শ্রেণীর পেশার মানুষ। তো বন্ধুরা, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে। আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন। প্রিয় সুধী, মার্চ করতে যে লাথি গুতা ঠেলা উষ্টা সব আমরা খেয়েছি, তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গণজামায়াতে, এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র, জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে, বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন, আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা, আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কুদস। চিৎকার করে বলুন ঠিক কিনা? আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে। এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আছি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়। আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন, free free Palestine, free free Palestine, free free Al Aqsa, 1 2 3 4, genocide no more, from the river to the sea, Palestine will be free. নারে ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালাম।
মিজানুর রহমান আজহারিকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দর্শক, তরুণ প্রজন্ম আইকন শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, হাসনাত আব্দুল্লাহ, তারা কিন্তু সরাসরি এই মুহূর্তে যুক্ত হচ্ছে মার্চ ফর গাজা কর্মসূচিতে। আপনারা দেখতে পাচ্ছেন তরুণ প্রজন্মের আইকন, তরুণ প্রজন্মের আইকন মিজানুর রহমান আজহারি আছেন, শায়েখ আহমদুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ সহ বিভিন্ন ইসলামিক স্কলার এবং নেতৃবৃন্দ, তারা কিন্তু এই মুহূর্তে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিচ্ছে। তরুণ প্রজন্মের আইকন মিজানুর রহমান আজহারি, হাসনাত আব্দুল্লাহ আছেন, শায়েখ আহমদুল্লাহ, যাদেরকে দেখার জন্য আজকে সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়েছে মার্চ ফর গাজা কর্মসূচিতে। একদম সামনে থেকে মিজানুর রহমান আজহারি, লাখো লাখো মানুষ আজকে একত্রিত হয়েছে শুধুমাত্র একটি চেহারা দেখার জন্য। ডাক্তার মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ সহ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি কিন্তু মিজানুর রহমান আজহারি, তরুণ প্রজন্মের আইকন, মিডিয়া নেতৃবৃন্দ দেখতে পাচ্ছেন, এবং তাদেরকে দেখার জন্য এই মুহূর্তে কয়েক লক্ষ মানুষ কিন্তু একত্রিত হয়েছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা জানেন যে আজকে আমরা যদি সামনে থেকে আরেকটু দেখানোর চেষ্টা করি, দেখি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, মিজানুর রহমান আজহারি সহ তরুণ প্রজন্ম আইকন যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়েছেন এবং তারা বায়তুল মোকাররম নামাজ শেষে তারা এই মুহূর্তে জড়ো হচ্ছেন। আমরা পল্টন মোড় থেকে যদি আপনাদের আরো একবার দেখাতে পারি, ফিলিস্তিন মুক্ত হোক, ইসরায়েল নিপাত যাক, এরকম কিন্তু এরকম প্লেকার্ড, বিভিন্ন প্লেকার্ড সম্মিলিত মুসল্লিরা কিন্তু আজকে একত্রিত হচ্ছেন এবং জানেন যে ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের সাধারণ মানুষের পক্ষে কিন্তু আজকের এই মার্চ ফর গাজা কর্মসূচি, যেখানে অংশ নিচ্ছেন মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ এবং সহ সকল ইসলামিক স্কলার, তারা কিন্তু একত্রিত হয়েছেন।
ফিলিস্তিন, ফিলিস্তিন,
ফিলিস্তিন, ফিলিস্তিন, ফ্রি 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 ফ্রি। এখন আজকের এই মহাজনসমুদ্রের মার্চ ফর গাজা কর্মসূচি দোয়ার মাধ্যমে সমাপ্ত ঘোষণা করবেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সভাপতি, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা সবাই দুরূদ শরীফ পড়ি, ইস্তিগফার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বিআদাদি কুল্লি মা'লুমিন লাক ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন। ইয়া আল্লাহ, আমরা কিচ্ছুই করতে পারি নাই, আমরা লজ্জিত, আমরা অপরাধী। আল্লাহ, আপনি মেহেরবানি করে এই সামান্য মেহনতকে কবুল করে নেন, উপকারী বানিয়ে দেন। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সকলকে, সকল তাওহীদি ভাইকে, বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমাদের ব্যক্তিগত অপরাধ এটাও কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে। সেজন্য আমরা সবাই খালেস দিলে তওবা করি, সবাই খালেস দিলে তওবা করি, আল্লাহর নেয়ামতের শুকর আদায় করি, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ইয়া আল্লাহ, সকল অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ইয়া আল্লাহ, আজকে যেই পড়া হলো, এটা বৃষ্টিতে যারা আছেন তাদের পক্ষ থেকে, যারা আসেন নাই তাদের পক্ষ থেকে, যারা এই মিছিল সমাবেশে উপস্থিত হয়েছে তাদের পক্ষ থেকে, যারা আসতে পারেন নাই তাদের পক্ষ থেকে, বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে, পুরা মুসলিম উম্মতের পক্ষ থেকে প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ। ইয়া আল্লাহ, আপনি মেহরবানি করে কবুল করেন, আপনি কবুল করেন, শিশুদের রক্ষা করেন, নারীদের রক্ষা করেন। ইয়া আল্লাহ।
আল আকসা রক্ষা করেন, আল আকসা মুসলমানদের হাতে ফেরত দেন, বাইতুল মাকদিস মুসলমানদের হাতে ফেরত দেন। ইয়া আল্লাহ কবুল করেন, শহীদদের শাহাদাতের উসিলায় আমাদের সবাইকে কবুল করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, পুরা বিশ্বের মুসলিম হুকুমরানকে, ক্ষমতাবানকে এই কথা বোঝার তৌফিক দান করেন যে তারা যদি ভয় ভীতি উড়িয়ে।
এখনকার মতো এ পর্যন্তই। সারা দেশের গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে কোনো আপডেট মিস না করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।